এই কারেন্ট বাতিল স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
অতিরিক্ত বিদ্যুৎ বিল কমানো সমেত ৭ দফা দাবি নিয়ে কালিয়াগঞ্জ বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন প্রদান করল বিজেপি। বৃহস্পতিবার দুপুরে বিজেপির কালিয়াগঞ্জ শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে মিছিলের মাধ্যমে এই ডেপুটেশন কর্মসূচির সূচনা হয়। প্রদীপ কুমার সাহা, সন্তোষ বেঙ্গানি, বাপি সেনগুপ্ত, বিনোদ লোহিয়া, তাপসী ঝা, বাবলু রবিদাস, সুমন পালের মতো বিজেপি নেতৃত্ব এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন। এই ডেপুটেশন ঘিরে অশান্তি রুখতে রশিদপুরে অবস্থিত বিদ্যুৎ দপ্তরের সামনে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন ছিল। বিজেপির এই মিছিল বিদ্যুৎ দপ্তরের গেটে পৌঁছে শুরু হয় প্রতীকী অবস্থান বিক্ষোভ প্রদর্শন। এই মাঝে বিজেপি শহর মণ্ডলের এক প্রতিনিধি দল সাক্ষাৎ করেন কালিয়াগঞ্জ বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার আলী আহমেদের সঙ্গে। দাবি সনদ পেশ করে আলোচনায় বসে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আবেদন রাখেন বিজেপি নেতৃত্ব। বিদ্যুৎ বিল কমানো ছাড়াও কালিয়াগঞ্জ শহরের ১০, ১১ ও ১২ নম্বর ওয়ার্ডের যে সকল এলাকা গ্রামীণ বিদ্যুৎ পরিষেবার আওতায় আছে, দ্রুততার সঙ্গে তা শহর এলাকার অন্তর্ভুক্ত করা, লিখিত নোটিশে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন না করা। নিজস্ব সংবাদ, খবর কালিয়াগঞ্জ।
কালিয়াগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় বিদ্যুতের বিভিন্ন পরিষেবা নিয়ে যে সমস্যা, মানে ঠিক মতন পরিষেবা না পাওয়ার কারণে মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ এবং মানুষ খুব অসুবিধার মধ্যে পড়েছিল। সেটাকে কেন্দ্র করে আজকে আমাদের কালিয়াগঞ্জ ইলেকট্রিক অফিসে ডেপুটেশন দেওয়া হলো। বিভিন্ন আমরা ৭ দফাতে এই দাবি আমরা পেশ করলাম। অতিরিক্ত বিল কমানোর দাবি, ২ নম্বর আমাদের কালিয়াগঞ্জ শহরে বিভিন্ন এলাকাতে গ্রামীণ লাইনে যুক্ত হয়ে রয়েছে বেশ কিছু এলাকা। তো সেখানে দেখা যাচ্ছে কালিয়াগঞ্জে শহরের লাইন থাকছে, কিন্তু সেই একটু হাওয়া উঠলেই সেখানকার লাইন থাকছে না, রাতের পর রাত লাইন থাকছে না। অসুস্থ মানুষ থেকে শুরু করে ছোট বাচ্চা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ছে। সেটা নিয়ে এর আগেও বলা হয়েছিল বারে বারে, তার কোনো সেইভাবে কাজ হয়নি। সেই পরিপ্রেক্ষিতে আজকে ডেপুটেশন দেওয়া হলো। যেমন কাকড়ামোড়ের পাশে কিছু এলাকা, ১১ নম্বর ওয়ার্ডের কিছু এলাকা এবং ১২ নম্বর ওয়ার্ডের কিছু এলাকা এবং আরও অন্যান্য কিছু এলাকা রয়েছে। তো সেই সব এলাকাগুলো কাজের বিষয় বলা হলো এবং আরও যা যা সমস্যা, মোবাইল ভ্যান যেটা বিভিন্ন জায়গায় লাইন খারাপ হলে যে গাড়িটা দৌড়াদৌড়ি করে সেই গাড়িটা সংখ্যাটা যাতে বাড়ানো, মানুষ ফোন করলে ঠিক মতন টাইম অনুযায়ী পায় না। এই সমস্ত পরিষেবা যাতে উন্নত পরিষেবা মানুষ পায় সেই পরিপ্রেক্ষিতে আজকে এই কালিয়াগঞ্জ ইলেকট্রিক অফিসে ডেপুটেশন। আধিকারিকের সমস্ত বিষয় নিয়ে উনি এটা সমস্যা মেটানোর জন্য তিনি ১ মাস সময় চেয়ে নিলেন।
এই কারেন্ট বাতিল স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
বিভিন্ন জায়গায় যেসব গ্রামীণ লাইনগুলো রয়েছে সেইগুলোকে যাতে শহর লাইনের সাথে যুক্ত করা যায় সেই ব্যবস্থা।
এই কথায় কথায় বাড়িতে গিয়ে লাইন কাটা হচ্ছে কেন? এসব চাই জবাব চাই, জবাব দাও।
তার সাথে আমাদের বড় আর একটা অভিযোগ ছিল, আপনাদের মাধ্যমে জানাই।
এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে।
আমাদের এখানে অ্যাকচুয়ালি যেসব শিল্প রয়েছে, তেল মিল, ডাল মিল, এই মিলগুলো 6 মাস চলে, 6 মাস চলে না।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
সেই 6 মাস যখন বন্ধ থাকে, পার কেবি মানে পার হর্স পাওয়ার 200 টাকা করে মিনিমাম চার্জ।
কালীগঞ্জবাসীর স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
তো এক একটা মিলে প্রচুর মোটর থাকে, তো সেই ক্ষেত্রে তাদের এই যে টাকাগুলো এক্সট্রাভাবে বেশি টাকা বা এভাবে তাদের কাছ থেকে টাকাগুলো তুলে নেওয়া হচ্ছে, তাতে আমাদের মিলগুলো খুব সমস্যায় পড়ছে, বিদ্যুৎ তো সেই বিষয় নিয়ে আমরা বড় দাবি রাখলাম যাতে এই 200 টাকা
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। এবার
কেননা যা বিদ্যুতের পরিস্থিতি আর এখন যেভাবে বিদ্যুতের দাম, হয়তো 3 মাস মিল চললো বা 4 তাদেরকে সময় দিতে হয়, কিন্তু তারপরেও ওই মিনিমাম চার্জটা দিতে হবে।
যেটা পার কেবি যে ইউনিটের যে বিষয়টা, এটা যাতে বন্ধ করা হোক। কারণ মিল বন্ধ আছে, সেই ক্ষেত্রে একটা মিনিমাম চার্জ নেক, ঠিক আছে, কিন্তু তাই বলে পার কেবি হিসেবে যে টাকাটা নেওয়া, সেটা নেওয়া চলবে না।
অর্থাৎ যদি কারো যদি বড় ইন্ডাস্ট্রি থাকে তাহলে 1 লাখ টাকা মিনিমাম চার্জ দিতে হবে, সম্ভব না।
আমরা এটা তীব্র বিরোধিতা করলাম এবং সেই ক্ষেত্রে এখানকার SM সাহেব বললো যে এই বিষয়টা যেহেতু আমাদের উচ্চ ডিপার্টমেন্ট থেকে আসে, সেই ডিপার্টমেন্টে আপনাদের কপিটা পাঠাবো, আগামীতে যা নির্দেশ হবে সেই অনুযায়ী।
আমাদের এখানে যে অর্থাৎ অটোমেটিকলি রেটটা বেড়ে যায়। তো আমরা এটা চাইছি যে ওইটা ক্যালকুলেশন হয় না।
করছি কালিয়াগঞ্জ শহর মণ্ডলের সহসভাপতি শ্রী সন্তোষ বেঙ্গালী মহাশয়কে।